Hey guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটু ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। ওরা দুইজন সাইকেল স্ট্যান্ড করবে এখানে। তো এগুলা কিন্তু সচরাচর শহরে দেখা যায়, অনেক প্র্যাকটিসের প্রয়োজন হয়, কিন্তু ওরা লোকালে থেকেও কিন্তু খুব ভালো সাইকেল স্ট্যান্ডিং করতে পারে। এবং ওরা যেটা করবে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। যদিও ওরা নতুন প্র্যাকটিস করতেছে, তারপরও যেটা দেখলাম যে মোটামুটি ভালো করতেছে, তো সেজন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। অবশ্যই কেমন হয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা ওদের সাইকেলের স্টিয়ারিংটা দেখাবো। তো তুমি কতদিন যাবত এটা করতেছ?
আমি তো ছয় মাস, ছয় মাস।
সিক্স মান্থ সিক্স মান্থ যাবত এটা করতেছে। আর ও হলো এখন চেষ্টা করতেছে মোটামুটি। তো আমরা এখন শুরু করি। রেডি, ওয়ান টু থ্রি, আসো। ওয়াও, অনেক চমৎকার, অনেক চমৎকার ভাবে করেছে। আবার শুরু। ও ওয়ান টু থ্রি, হ্যাঁ।
জি,
ও
রেডি।
ওয়াও, চমৎকার চমৎকার। প্রচুর শক্তির প্রয়োজন হয়, মানে একদম ব্যালেন্সটা পুরো হাতের উপরে রাখতে হয়, যতটুকু পিছনের চাকা উপরের চাকা, মানে অনেক শক্ত একটা ব্যালেন্স রাখতে হয়। ও গাইজ, আমি আগে অনেক সাইকেল চালাইতাম, আমি চেষ্টা করব, কিন্তু আমি তো এটার যে অবস্থা, আমি ওই দিক থেকে চালায় আসি।
I am black.
জীবনে প্রথম ফার্স্ট টাইম করতেছি।
কষ্ট আছে।
না, আমার পক্ষে সম্ভব না, এটা আমি পারি না, এটা অনেক কষ্টের কাজ। ওরা অনেকদিন যাবত প্র্যাকটিস করাতে শিখছে, এটা কিন্তু খুবই খুবই কষ্টের কাজ। দেখি আরেকটা দাও তো।
হ্যাঁ, এটা অনেক ভালোভাবে শিখছে। ফাইন। এটা খুবই শক্তির প্রয়োজন হয় এবং কৌশলেরও প্রয়োজন হয়। গাইস, সত্যি এটা অনেক কষ্টের কাজ এবং আহ, প্রচুর টেকনিক করা লাগে এবং এটাতে প্রচুর প্র্যাকটিস করা লাগে। এটা চাইলে যে কোনো কেউ পারে না। আমরা যে সাইকেল স্ট্যান্ডিং, হুন্ডা স্ট্যান্ডিং দেখি, তো এটা আসলে অনেক প্র্যাকটিসের ব্যাপার এবং অনেক পরিশ্রমের ব্যাপার এখানে। তো যারা করে তারা আসলে অনেক পরিশ্রম করে। এদের দুইজনের জন্য শুভকামনা থাকলো যাতে ভালো কিছু করতে পারে।